আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Jesmin Arif ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি একটি বেবি ড্রেসে কাজ করছি, আর বেবি ড্রেসের সামনের বুকের অংশে আমি এই ফুলের ডিজাইনটা করেছি। আমি এখানে মাঝখানে ফুলের বৃত্তটা, মানে পুরো বৃত্তটাই আমি ফ্রান্স not সেলাই দিয়ে তারপর আমি ভরাট করে নেব। আমি এখানে দুইটা প্যাচ দিয়ে তারপর ফ্রান্স not সেলাইটা কমপ্লিট করেছি। এখন আমি পাশে হচ্ছে ফুলের পাপড়িগুলো দেব, অর্থাৎ পাপড়িগুলো যেন গোলাপের পাপড়ির মতো হয় সেজন্য আমি একটু মোটা ধরনের কটন বাটের পাইপটা নিয়ে নিয়েছি শুয়ের ভিতর দিয়ে দিয়ে। তারপর দেখা যায় যে এটা চিকন হবে, আর কটন বাটটা দিয়ে দিলে একটু মোটা হবে, দেখতে ভালো লাগবে, সেজন্য আমি এভাবে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও মোটা দিতে পারেন, এর চেয়েও চিকন দিতে পারেন, এটা হচ্ছে যার যার পছন্দ। তো এভাবে করে কিন্তু আমি প্রতিটা পাপড়ি পাশ দিয়ে করে নেব এই বৃত্তের আশেপাশে দিয়ে। তারপর দেখা যায় যে যখন বৃত্তটা ভরাট হবে তখন দেখতে অনেকটা থ্রি ডি ফুলের মতো হবে। তো এই যে এইভাবে প্রতিটা পাপড়ি কিন্তু আমি কটন বাটের পাইপের সাহায্যে আমি এভাবে করে নিচ্ছি। আপনি যখন হাতের কাজ যতটা না আপনাকে বলে শেখানো যাবে ততটা কিন্তু আপনি তেমন ভালো না পারলেও দেখে কিন্তু অনেক কিছু শেখা যায়, দেখে কিন্তু আপনি ফুলটা শিখে ফেলতে পারবেন। তো এইভাবে করে কিন্তু আমি প্রতিটা পাপড়ি করে নেব। ফুলটা কিন্তু আস্তে আস্তে ছড়বে, তখন খুব ভালো লাগবে। তো এইভাবে করে আমি বাকি পাপড়ির কাজটাও করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা baby dress, আমি আগে বলেছি এটা baby dress. তো বেবি ড্রেসের উপরের অংশে অর্থাৎ বুকের কাজ এটা, আর হাতায় গলায় আমি যেই কাজটা করেছি এটা শর্ট আকারে আমি শেয়ার করেছি সুই সুতা দিয়ে কিভাবে আমি লেসটা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে আমার ফুলটা কিন্তু হয়ে গেছে, একদম ফুটন্ত গোলাপ, খুবই ভালো লাগছে। আর ফুলের পাশে যে রাউন্ড শেপগুলো আছে, বড় পাপড়িগুলো, সেগুলো আমি বুতাম stitch সেলাই দিয়ে নেব। তো এই যে বুতাম stitch সেলাইটা আমি এভাবে করে দিয়ে নেব, আস্তে আস্তে করে পুরোটা ফুল করে নেব। বুতাম stitch সেলাই দিয়ে কিন্তু ছোট বড় অনেক রকম ডিজাইন করা যায়, আপনার পছন্দ মতো ছোট দিবেন না বড় দিবেন সেই অনুযায়ী ফুলটা করে নেবেন। তারপরে এইভাবে বুতাম stitch সেলাই দিয়ে আপনি ফুলের পুরো অংশটা জুড়ে করতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি এভাবে সব পাপড়িগুলো দিয়ে নেব। আর বোতাম stitch সেলাইটা দিলেই মনে হয় বেশি ফুটে উঠবে, সেজন্য আমি এখানে দিয়ে নিচ্ছি। আর আমি সুতা ব্যবহার করছি তিন তার সুতা। তিন তার সুতা দিয়ে কাজ করলে দেখা যায় ফুলটা একদম খুব মানে ভালোভাবে ফুটে উঠবে। একটু মোটা মোটা লাগলে পাপড়িগুলো দেখা যায় ফুলটা অনেক সুন্দর লাগবে, সেজন্য আমি এভাবে তিন তার দিয়ে সুতাটা করছি। আর এই ফুলটা পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেল। এই ফুলটাকে আরেকটু সুন্দর করব আমি। আরেকটু সুন্দর করার জন্য উপরে যে বোতাম stitch সেলাইটা আছে সেটার মধ্যে দেখা যায় যে আমি আবার একটা ছোট্ট করে বোতাম stitch সেলাই দিয়ে নেব। তো এই ফুলটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওটা দেখা যায় যে উপরের যে অংশটা সেটা আমার করা শেষ। এখন আমি এই যে উপরে হলুদ রঙের সুতা দিয়ে সাদা ফুলের যেই বোতাম স্টিচের সেলাইয়ের উপরের র্যাকগুলো সেগুলোর মধ্যে আমি এভাবে করে বোতাম stitch সেলাই দিয়ে নেব। এটা কিন্তু ছোট ছোট হচ্ছে, এটা কিন্তু ফুলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। থ্রি ডি ফুল কিন্তু মানে খুবই ভালো লাগে। আর থ্রি ডি ফুল দেখা যায় দূর থেকেও মানে বোঝা যায় যে এটা একটা জীবন্ত ফুলের মতোই লাগে। তো এইভাবে করে আমি বাকি পাপড়ির অংশগুলো করে নেব, আর অপর পাশে আমি ভালো করে গিট দিয়ে নেব। আর প্রতিটা ফুল করার পরেই দেখা যায় খুব ভালোভাবে গিট দিয়ে নেব যাতে সুতাটা না খুলে। এখন আমি পাতার কাজটা করে নেব। আর এখানে ফ্রিজ বন সেলাই দিয়ে আমি পাতার কাজটা করছি। এই সেলাইটা অসম্ভব সুন্দর, কারণ দেখা যায় যে এটা দিয়ে সেলাই তাড়াতাড়ি হয় এবং একদম ভরাট ভরাট লাগে। আপনি যখন পুরো কাজটা কমপ্লিট করার পর আয়রন করবেন তখন দেখবেন পাতাগুলো একদম বসে আছে। আর এখানে আমি চার তার সুতা নিয়েছি সবুজ, এটা সবুজ না লেমন কালার, একদম গাঢ় লেমন কালার। এখানে আমি চার তার সুতা ব্যবহার করে তারপর আমি ফিশবন সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা খুবই ভালো লাগে এবং তাড়াতাড়ি হয়। আর আপনি সুতাটা যদি একটু মোটা করে নেন তারপর দেখা যায় যে একদম ভরাট ভরাট লাগবে, আয়রন করার পর একদম বসে যাবে সুতাটা, তখন আরও বেশি ভালো লাগবে। আর এভাবে করে আমি প্রতিটা পাতা করে নিয়েছি। এখন আমি যে ছোট ছোট ফুলগুলো এঁকেছিলাম সেই ফুলগুলো আমি বোতাম স্টিচ সেলাই দিয়ে নেব। আর প্রতিটা ফুলই কিন্তু আমি বোতাম স্টিচ সেলাই দেবো। এভাবে করে রাউন্ডটা আমি ঘুরিয়ে নেব। রাউন্ডটা ঘোরানোর পর মাঝখানের যে অংশটা থাকে আমি এখানে চারটা কি তিনটা পাপড়ি দিয়ে নেব, তাহলে দেখা যায় এটা ফুটে উঠবে। আর আপনারা চাইলে এখানে ফ্রান্স not সেলাই দিয়েও ভরাট করতে পারেন। তো আমি এখানে যেহেতু থ্রি ডি ফুলের ডিজাইনে করছি সেজন্য আমি এখানে আবারও কটন বাটের পাইপটা দিয়ে এখানে তিনটা পাপড়ি করে নেব। পাপড়ি করে নিলে ফুলটা দেখতে ভালো লাগবে। তো আমি এই যে প্রথমটা দিয়ে নিলাম। এই প্রথমটা দেওয়ার পরে আমি বাকি যেই দুইটা পাপড়ি আছে ঠিক এভাবেই দিয়ে নেব। দিয়ে নিলে দেখা যায় যে ফুলটা খুব সুন্দরভাবে বোঝা যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর বেবি ড্রেসের সাধারণত কাজ দেখা যায় যত বেশি হয় এতই ভালো লাগে, হালকা কাজে একটু কেমন যেন ভালো লাগে না। তো একটু যখন ঘন কাজটা করবেন তখন দেখা যায় বেবি ড্রেসে খুবই ভালো লাগবে। তো এইভাবে করে এই যে তিনটা পাপড়ি আমি দিয়ে নিয়েছি, এভাবে করে বাকি যেই অংশগুলো আছে সেগুলো আমি করে নিয়েছি। এখন ছোট ছোট যেই ডালপালার পাতাগুলো আছে সেগুলো আমি এভাবে লেজি ডেজি সেলাই দিয়ে নেবো এবং মাঝখানেরটা ডাল সেলাই, সেটা স্কিপ হয়ে গেছে। তো আমি এখানে বাকি পাতার কাজটা করে নেবো। আর এই পাতা সেলাইটা হচ্ছে লেজি ডেজি, লেজি ডেজি সেলাই দিয়ে আপনি যখন পাতা সেলাই করবেন তখন দেখা যায় এটা অনেক সুন্দরভাবে ফুটে উঠে, দেখতেও ভালো লাগে। তো এভাবে করে আমি বাকি যে ডালপালাগুলো আছে সবগুলো এভাবে দিয়ে নেব। আর একটা ড্রেস যখন আপনি করবেন তখন সুতা ফুটিয়ে ওঠাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার, কারণ সুতাটা যদি না ফুটে তাহলে কিন্তু ফুলটা করলেও ভালো লাগবে না। আর আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে ফুলের সেগুলো আমি এভাবে ফ্রান্স not দিয়ে চারটা চারটা ফ্রান্স not দিয়ে ভরাট করে দিয়েছি। আর এই যে হাতার লেসের কাজটা, এই যে কাজটা আমি করেছি এটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।